ধরেন আমি নির্বাচিত হইলাম, নির্বাচিত হওয়ার পরে কিন্তু আমাদের অনেক সুবিধা আছে, আমাদের কিন্তু সুবিধা আছে। আমি বেতন পাবো, আমি প্রায় দেড় লক্ষ টাকার মতো বেতন পাবো। যদি আল্লাহ নির্বাচিত করে আমার বেতন হবে কত? প্রায় দেড় লক্ষ টাকা, একানব্বই নব্বই হাজার টাকা বেতন, বাসা ভাড়া এটা সেটা, ঢাকা শহরে একটা বড় ফ্ল্যাট দিব। এগুলা কার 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 টাকায়? জনগণের টাকায় না? এরপরে আরো সুবিধা দিবে। সুবিধা হচ্ছে এই যে গাড়ির রাস্তায় গাড়ি আছে না, এই গাড়ির দাম ধরেন একটা দশ লাখ বারো লাখ টাকা, কিন্তু আপনি কিনতে যান এই গাড়ির দাম পঞ্চাশ লাখ টাকা, কারণ আপনাকে ট্যাক্স দিতে হয়। কি দিতে হয়? ট্যাক্স। কিন্তু এমপিরা গাড়ি কেনার সময় ট্যাক্স লাগে না। তারা কি তা করে জানেননি? ধরেন একটা গাড়ির দাম ধরেন আট কোটি টাকা, ভি এইট একটা গাড়ি মডেলের, গাড়িটার দাম কত? আপনি কিনতে যাবেন আট কোটি টাকা লাগবো, কিন্তু আমি যদি এমপি হই আমার লাগবে দুই কোটি টাকা। আমি কি করব? আপনার থেকে আমি ছয় কোটি টাকা নিব, নিয়ে গাড়িটা কিনলাম, আমার লাভ কত? কয় টাকা? আর আপনার লাভ কয় টাকা? দুই কোটি। কারণ আপনি কিনতে গেলে লাগতো কত? আর কত বুঝেন না মনে হয়, বুঝছেন নি? তার মানে আপনার দুই কোটি টাকা লাভ আর আমার চার কোটি টাকা লাভ, বুঝছেন? আপনি কি আমার সংসদে পাঠান গাড়ি কিননের লেগিয়া? গাড়ি কিননের লেগিয়া আরো সুবিধা আছে এমপিরা। সুবিধা কি জানেন নি? ধরেন এই যে রাস্তাঘাট হয় না, এগুলা ধরেন আমি একটা নিজে একটা কোম্পানি খুলতে পারবো, খুললিয়া এগুলার টেন্ডার আমি নিতে পারবো। আমি না নিলাম, আমার আব্বার নামে খুললাম, আমার চাচার নামে খুললাম, জেঠার নামে খুললাম, খুললা আমি কাজ আইবো একশো কোটি টাকার, আগে নিজে রাখবো ষাট কোটি টাকা, নিজের বাপের কোম্পানি দিয়ে করাবো বা দাদার কোম্পানি দিয়ে করাবো, করাইয়া ওই টাকা কই যাবে? নিজের ঘরে যাবে। আমার কি আপনি এমপি বানাইতেছেন নিজের নামে এই লাইসেন্স করানোর লাগিয়া? লাইসেন্স করানোর লাগিয়া নিজের নামে লাইসেন্স ডেবিট দ্বারা করছিনি? করছিনি? খোঁজ নিয়ে দেখেন করছিনি? আপনি কি চান আমি সরকার আইয়া নিজের নামে লাইসেন্স করি, কইরা নিজের নামে কাম করি, হ্যাঁ নিজের নামে গাড়ি কিনি, এটা এলাকা নিয়ে বানাইতেছে? অনেক সুবিধা আছে। ওই যে এমপি, আমি যে একটা এমপি, বিভিন্ন জায়গায় আমার অনেক সুযোগ সুবিধা দিবে, ব্যবসা করার ক্ষেত্রে আমি অনেক সুযোগ সুবিধা পাবো। এখন এই জিনিসগুলাকে আমরা বন্ধ করে দেবো ইনশাআল্লাহ। আমরা এমপি হওয়ার পরে আল্লাহ যদি তৌফিক দেয়, কোন এমপি ট্যাক্স ফ্রি গাড়ি কিনবে এই রিচুয়াল আর বাংলাদেশে থাকবে না। আমি কথা দিয়ে যাচ্ছি, আমি নিজে তো কিনবো কিনবো না না নাই, আমার পরিবারকে ওটার সুযোগ সুবিধা আমি হইতে দিব না, ঠিক আছে? আমারে তো ধরেন আমি চুরি করলে তো ধরা ধরা পড়ার সম্ভাবনা বেশি। ধরেন একটা ফইরে যদি দুই বালতি পানি ঢালেন তাইলে এটা বোঝা যাবে না, বোঝা যাবে? বোঝা যাবে? মানে একটা বালতির মধ্যে যদি দুই জগ পানি ঢালেন এটা দেওয়া যাবে না, দেওয়া যাবে না। মানে আমার কিছু নাই, এখন এটা যদি কিছু হয় এটা দেখা যাইব, দেওয়া যাবে না, দেওয়া যাবে না। আমার টিয়া পয়সা কতটুকু আছে কি আছে এটা সারা বাংলাদেশ জানে, জানেনিও। আমি চুরি করলে কিন্তু আপনারা ধরবেন না, চৌষট্টি জেলার মানুষ ধরবে। শুধু চৌষট্টি জেলার মানুষ না, পাশের একটা দেশ, সারাদিন আমি কি করি, কই যাই, কি করি, কই খাই না খাই, এগুলা সারাদিন বসে বসে এরা গবেষণা করে। করে নিও, করে নিও। তো চুরি কি আমার করার সম্ভাবনা বেশি না অন্যরা করার সম্ভাবনা বেশি?
সম্ভাবনা বেশি না? আমি চুরি করলে আওয়াজটাও বেশি হইব, আওয়াজটা বেশি হইতো না? আমি খাইতাম না দশ টিয়ার, নাম হইব একশো কোটি টিয়ার, হইব না ও, হইব না ও। কিন্তু আমি কেন চুরি করবো বলেন? আমি আপনাদের থেকে যে পরিমাণ আমার এই নির্বাচন করতে, আমার এই নির্বাচন করতে এখানে জামাতের উত্তরের আমির আছেন, এখানে হচ্ছেন দেবিদ্বার উপজেলার আমির আছেন। আমার নির্বাচন করতে উপরে আল্লাহ সাক্ষী, আমার পকেট থেকে আমি একশো টাকাও এখনো খরচ করি নাই, একশো টাকাও খরচ করি নাই। এই যে ধরেন এই যে আজকে প্রোগ্রাম হয়েছে, আমি জানি না প্রোগ্রাম কারা আয়োজন করছে, প্রোগ্রাম আয়োজন করছে কারা, মানে কারা আয়োজন করছেন? এনসিপি এবং জামাত। এই যে ব্যানার পোস্টার মাইকিং, এগুলোকে আমরা টাকা পয়সা দিছি আপনারা রে? আমরা টাকা পয়সা দিছি? এরপরে যে এরপরে যে খাওয়াইবেন, এটাকে আমরা টাকা পয়সা দিছি আপনারা রে? দিছি। আমি বরং চুলটা মারা মানুষ টাকা দেয়। গতকাল এক লক্ষ বাহাত্তর হাজার টাকা দিছে, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। গতকাল আমির সাহেব রেডি আমি পটুয়াখালী গেছি বাউফলে, ওখানে একজন একটা দুই লক্ষ টাকার একটা চেক দিছে, দিছে না? আমি আড়াই লাইছেন না আসেনি? এটা না আড়াই লাইছেন আসেনি? দুই লক্ষ টাকার একটা চেক দিছে, দুই দিনে তিন লক্ষ বাহাত্তর হাজার টাকা দিছে। এবার আসেন, এই টাকাটা যে মানুষ দিচ্ছে, কেন দিচ্ছে? মানুষ এটা ভরসা করে দিচ্ছে, আস্থার সাথে দিচ্ছে। যারা দিছে তাদের নামও কিন্তু আমি বলতে পারবো না, বা সে যদি আরেকবার আসে আমার কাছে আমি তারা চিনবো চিনবো না, কিন্তু তার একটা বিশ্বাস আছে যে এই টাকাটা আমি দিলাম বাবা, প্রয়োজন লাগলে আরো দিব, কিন্তু তুমি দুর্নীতি করো না, তুমি চুরি করো না। আমরা প্রতারিত হয়েছি আজকে চুয়ান্ন বছর ধরে, আর প্রতারিত হতে চাই না। টাকা লাগলে নির্বাচনের রাজনীতির আমরা দিব, জনগণ দিব, জনগণের টাকা দিয়ে জনগণের জন্য রাজনীতি করো। জনগণের জন্য রাজনীতি করার নামে রাস্তার ইট খুলে খাইয়া ফেলো না, নিজের বাপের নামে নিজের নামে কোম্পানি খুলে বসো না, জনগণের ব্যাংকের টাকাগুলো চুরি করে ফেলো না, জনগণের ব্যাংকের টাকা চুরি করে নিজের সন্তানকে বিদেশে রেখে পড়াশোনা করাইও না। আমার সন্তানের জন্য যে হসপিটালটা আছে, শিক্ষা ব্যবস্থাটা আছে, এটাকে ঠিক করে গড়ে তুলো। এইটাই তো নাকি, এটাই তো নাকি, এটাই তো নাকি, নাকি আর বেশি কিছু? আপনারা আমাকে যে বিশ্বাসটা করছেন, আমি এই বিশ্বাসের আস্থা রাখবো ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি, আমি যদি এখান থেকে অর্থের জন্য আমি ঠেকবো না। আমি বিশ্বাস করি এখন যদি আমি চাই যে নির্বাচন করতে আমার এত টাকা লাগবে, এই টাকা লাগবে, আমি ভাবছিলাম অনলাইনে টাকা তুলবো, আমি একত্রিশ লাখ টাকার মতো মনে হয় লাগে, আমার আমার একচল্লিশ লাখ টাকা লাগবে লাগবে আমার অলমোস্ট টাকা উঠে গেছে, অলমোস্ট টাকা। আমাকে যে পরিমাণ টাকা মানুষ দিছে অলমোস্ট টাকা উঠে গেছে। আমি দেখি হিসাব নিয়ে বসবো, বসে যে টাকা বাকি থাকবো আপনাদেরকে বলবো আমার এত টাকা বাকি আছে, আপনারা দিবেন না চাইলে, আপনারা দিবেন না চাইলে। জনগণের জন্য যেহেতু রাজনীতি করবো, আপনার জন্য যেহেতু সেবা করবো, তো আপনারও তো কিছু দায়িত্ব আছে নাকি? ধরুন আমি যদি কর্মই করতে হয়, আলাদা চাকরি করতে হয়, আলাদা ব্যবসায়ী করতে হয়, তাহলে আমি রাজনীতিটা করবো কখন? আপনি আমারে বুঝান। তার মানে আমার দায়িত্ব কে নিতে হবে? কে নিতে হবে? আপনাদেরকে। আর আপনাদের দায়িত্ব নিব কে? আমি। সিম্পল হিসাব।
শর্টকাট মানে সহজ না হিসাবটা? আপনি আমার দায়িত্ব নেবেন, আর আপনাদের দায়িত্ব কে নেবে? আমি। তাহলে তো আমার দুর্নীতি করা লাগবে না, লাগবে? লাগবে? এখন যদি আমার পকেটে টিয়া দিয়ে রাজনীতি করতে হয়, টিয়াটা কি আমার বাবার বাড়িতে নাম কইতে নাম, ব্যাংক থেকে চুরি করব, নিজের বাপের নামে কোম্পানি খুলবো, রাস্তার টেন্ডার ইয়া করব, নিজের কর্মীরা ফাঁসাইয়া চাঁদাবাজি করব, উমুকরে বরাদ্দ দিয়ে দেবো, এই তুমি পাঁচ লাখ চেয়ারম্যান হইবে না আগামী বছর পাঁচ লাখ, আগামী বছর মেয়র হইবে না তোমার বিশ লাখ, আগামী বছর এই ইউনিয়নের চেয়ারম্যান না বিশ লাখ, এরকম করে তখন ভাগ বসাবো। কোন আল্লাহর বান্দা বলতে পারবে দেবিদ্বার একজন মানুষ, এখানে অনেক নেতাকর্মী আছে, কোন আল্লাহর বান্দা বলতে পারবে কারো কাছে একশো টাকা আমি এই পর্যন্ত আনছি, বা ফোন দিয়া বলছি আমি যে আমাকে নির্বাচনের জন্য আপনারা টাকা পয়সা দেন বলছি? একজন সাক্ষী দিতে পারবে যে দেবিদ্বারে গত দেড় বছরে কারো কাছ থেকে এক কাপ চা কোনো কিছুর বিনিময়ে খাইছি? একজনও বলতে পারবে না। আমি ওপেন বলতে পারি সারা বাংলাদেশকে, শুধুমাত্র দেবিদ্বার না, সারা বাংলাদেশকে বলতে পারি, বিভিন্ন জায়গায় অনলাইনে গুজব টুজব বিভিন্ন ভাবে ছড়ায়, আমি ওপেন চ্যালেঞ্জ দিতে পারি, সাংবাদিক আছে এখানে, মানুষ আছে, সারা বাংলাদেশের কোন যে কোনো একজন ব্যক্তি সামনে এসে বলবে যে আপনি আমার কাছ থেকে একটা দুর্নীতি করছেন, অথবা দুর্নীতি করলে তো হাওয়ার উপরে করে না, হয় ছবি থাকবে, অথবা অডিও থাকবে, না হয় ভিডিও থাকবে, অথবা ব্যক্তি নিজে এসে সাক্ষী দিবে, দিবে কিনা ও? নাকি এটা হাওয়ার উপরে গায়েবী ভাবে দুর্নীতি হয়? দুর্নীতি কি গায়েবী ভাবে হয়? হয় কি ব্যক্তি নিজে এসে কইবো আমার তো টেয়া নিছে নাকি? অথবা এটা অডিও ক্লিপ থাকবে, অথবা ভিডিও থাকবে, অথবা নথিপত্র থাকবে, না হয় সিসিটিভি ফুটেজ থাকবে, কোনো না কোনো ভাবে তো একটা কোনো না কিছু তো থাকবে নাকি? এবার আসেন চ্যালেঞ্জ, কেউ একটা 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 প্রমাণ উপস্থাপন করেন, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। এটা ওই আমি স্ট্যাটাস দিছি, ইউটিউবে সার্চ দিলেও পাবে। এখন সেই জায়গা থেকে আমরা চাই, আমি যেহেতু আমি যেহেতু নিজেকে সংবরণ করতেছি, আপনাদের দায়িত্ব কিনা আমার দায়িত্ব নেওয়া দায়িত্ব কিনা?